বন্ধুরা, আমি সেতু Setu Natural Life চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই দু গরমে দুর্দান্ত স্বাদের টক মিষ্টি কুলের শরবত। শরবত করার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি কুল। এখন আমি কুলটা রোদ্রে শুকাতে দেব। কিভাবে তৈরি করি তোমরা সবাই দেখতে থাকো। কুলের শরবত তৈরি করার জন্য আমি একদমই ফ্রিজের জল ব্যবহার করব না, নিয়ে নেব মাটির হাঁড়ির ঠান্ডা জল। মাটির হাঁড়ির জল খুবই ঠান্ডা। আর আগেকার দিনে তো ফ্রিজ ছিল না, মা ঠাকুরমারাই মাটির হাঁড়ির জল দিয়েই আমাদের কুলের শরবত তৈরি করে খাওয়াতো। কুল শুকিয়ে একদম মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি একটা হামানদিস্তের সাহায্যে গুঁড়ো করে নেব। আর এই কুল আমার সিজনের সময়ই কুল, কিন্তু আমি বারো মাসই রেখে দিই ঘরে এই চাটনি খাওয়ার জন্য আর গরমের সময় শরবত খাওয়ার জন্য। এবার আমি সব কুল দিয়ে দেবো হামানদিস্তার ভিতর, ভালো করে গুঁড়ো করে নেব। আমাদের বাড়িতে ঢেকি ছিল বা আছে এখনও। ভালো করে হামানদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। কতটা সুন্দর গুঁড়ো করা হয়ে গিয়েছে। এখন আমি এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দেবো কুল আর গুড় একসঙ্গে। আর আমাদের বাপের বাড়িতে অনেক কুলের গাছ ছিল, ঢেকি ছিল। ছোটোবেলায় দেখেছি আমার মা ঠাকুমারা কুল ঢেকিতে গুঁড়ো করতো।
হুম।
কুল গুড় খুব সুন্দর ভিজে গিয়েছে। এবার আমি ভালো করে চটকিয়ে কাপ বের করে নেব। কত সুন্দর কালার হয়েছে কুল ভিজে। এবার দিয়ে দেব গন্ধরাজ লেবুর পাতা। আর যত মিষ্টি থাকুক কেন, সব মিষ্টির বড় মিষ্টি হচ্ছে লবণ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। মিশিয়ে দেবো মাটির হাঁড়ির জল। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তোমরা ভালো করে ছেঁকে নেবে, তাহলে এই গুঁড়োগুলো আর মুখে আটকাবে না খাওয়ার সময়। আমি গ্লাসে ঢেলে নেব। তৈরি হয়ে গেছে এই গ্রীষ্মের দাবদাহে পেট ঠান্ডা করা সুস্বাদু কুলের শরবত। এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে এরকম শরবত তৈরি করে খেতে পারো। আর কুলের শরবতের সঙ্গে যে কোনো শরবতের জুড়ি মেলা একদমই বার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।